হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে এখন 10টার মতো বাজে, গরুর করে এখানে খাওয়ানো হইতেছে। আজকে শিফা সব কিছু করলো। তো এই যে এদিকে আব্দুল্লাহ দৌড়াদৌড়ি ছোটাছুটি নিছে। তো আরে করে বসে দেওয়া হয় না, এর জন্য ও আমলাই বানাইছে। কিভাবে হাতের মতো টেনে নিয়ে এগুলো খাইব গরুতে। তো মাহফুজ আর শিফা আজকে চলে যাবে, তো এর জন্য ওরা আবার আজকে ঘাস খেতে আর ভুট্টা খেতে পানি দিব, আবার হলো সার দিব। তো এই যে সার নিতেছে রাস্তায় থেকে। এই যে মাহফুজে আজকে সার ছিটাইব ভুট্টা খেতে। তো এই যে ছিটাইতেছে, ওই দিক দিয়ে আব্দুল্লাহ কি করতেছে, দৌড়াইতেছে। তো এই যে পাইপ আবার এই ক্ষেত ওই ক্ষেত দেওয়া হয়েছে। এখন এই যে ভুট্টা খেতে যাইতেছে, ওই যে আব্দুল্লাহ আবার সার ছিটাইব। কত কাজের ছেলে, কত সুন্দর করে সার ছিটাই। মাদ্রাসায় গেছাল। এই যে মাহফুজের সার ছিটানো শেষ। এই যে দেখেন আব্দুল্লাহ কেমন করে পানি দিতেছে।
এই যে কত সুন্দর করে পাইপ দিয়ে গাছের গোড়ায় গোড়ায় পানি দিবেনছি। অসাধারণ হয়েছে। আব্দুল্লাহ কত সুন্দর করে পানি দেয় খেতে। তো ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।